এই আগস্টের বিপ্লবের মাধ্যমে ফ্যাসিস্ট সরকার পালিয়ে দিল্লিতে গেছে। সে দিল্লিতে গিয়ে এই বাংলাদেশের বিরুদ্ধে সে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। আমাদের একটা সুন্দর দেশকে সে সাম্প্রদায়িকতার মাধ্যমে উগরিয়ে দিয়ে এই বাংলাদেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করতেছে। আমি আমার সমস্ত বাংলাদেশি জনগণদেরকে বলতে চাই, আপনারা জানেন এই বাংলাদেশের সংখ্যালঘু মাত্র অল্প কিছু সংখ্যক। আপনারা কেউ এই সংখ্যালঘুদের উপর আক্রমণ করবেন না। এক ধরনের এক শ্রেণীর লোকেরা তারা দিল্লি থেকে টাকা খেয়ে এই বাংলাদেশের ভিতরে নৈরাজ্য সৃষ্টি করার পায়তারা করতেছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান। এই বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতা তারা দেখিয়ে দিয়েছে, 15 বছরে যে নৈরাজকতা চালিয়েছে এই ফ্যাসিস্ট সরকার, সেও কিন্তু টিকতে পারে নাই। এই বাংলাদেশের ভিতরে অল্প কিছু সংখ্যক লোক রয়েছে, তাদের কোনো জাতি নেই, তাদের কোনো ধর্ম নেই, তাদের কোনো বর্ণ নেই, তাদেরকে বলা হয় উগ্রবাদী। এই উগ্রবাদী যদি মুসলিম সম্প্রদায়ের ভিতরে থাকে, আমি সবাইকে বলবো এই মুসলিম সম্প্রদায়ের ভিতর থেকে এই উগ্রবাদীদেরকে উৎখাত করুন। আর যদি হিন্দুদের ভিতরে থাকে, আমি বলবো আপনারা তাদেরকে চিহ্নিত করে আপনারা তাদেরকে উৎখাত করুন। কেননা উগ্রবাদীদের স্থান এই বাংলাদেশে হবে না। আমি বলতে চাই, ভারত আমাদের শত্রু নয়, কিন্তু ভারতের কিছু কার্যক্রম আমাদেরকে তাদেরকে শত্রু ভাবতে বাধ্য করতেছে। আমাদের দেশের ভিতরে যা হবে, যদি আমরা তা আইনি ভাবে নিয়ে যাই, তাহলে সেটা আমরা পূরণ করতে পারবো। এটার জন্য দিল্লি থেকে কোনো পরামর্শ দিবে আমরা সেটা মেনে নেব না। আমাদের দেশের সরকার আমাদের দেশের সবকিছু মেনটেন করবে। আমি বলতে চাই, আমাদের যারা মুসলিম রয়েছে, মুসলিম ভাইদেরকে বলতে চাই, ইসলাম একটি শান্তির ধর্ম। এই ধর্মের ভিতরে সংখ্যালঘুরা সব থেকে বেশি নিরাপদ। কেননা সংখ্যালঘুদের নিরাপদের কারণেই আমাদের বিশ্ব নেতা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ নেতা হিসেবে বিবেচিত হয়েছে। আমি বলতে চাই, মুসলমান হয়ে বাংলাদেশে 90% মুসলমানের দেশে আমরা যেন একটা সংখ্যালঘুদের উপরে কোন রকম আক্রমণ না করি। আর সংখ্যালঘু ভাইদের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জানেন এ দেশের মুসলমানরা আপনাদেরকে কত ভালোবাসে। আমরা কেউ নৈরাজকতা চাই না, আমরা চাই না আপনাদের উপর আক্রমণ করতে। আপনারা এই দেশকে ভালোবাসুন। দিল্লি আপনাদের দেশ না, এই বাংলাদেশ হলো আপনাদের দেশ। এই বাংলাদেশকে যখন আপনারা আপনার দেশ হিসাবে গণনা করবেন, তখনই আমাদের এই দেশের ভিতরে যে নৈরাজকতা সৃষ্টি হয়েছে সেটা বন্ধ হবে। আমি পরিশেষে একটা কথা বলেই শেষ করতে চাই, উগ্রবাদীদের স্থান এই বাংলাদেশে হবে না, এই বাংলাদেশে হবে না।